স্বামীর সঙ্গে আহার করছ দুষ্ট স্ত্রী, এর পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। আপনি কি জানেন স্বামী স্ত্রীর একসঙ্গে খাওয়া তাদের দাম্পত্য জীবন, ভাগ্য এবং ঘরের আধ্যাত্মিক শক্তির উপর গভীর প্রভাব ফেলে। খাবারের সময় করা কিছু ছোট ছোট ভুল যেগুলো আমরা প্রায় গুরুত্ব দিই না, কিভাবে ধীরে ধীরে ঘরের সুখ, শান্তি ও সমৃদ্ধি নষ্ট করে দেয়। আবার এমন কিছু খাবার আছে যেগুলো ঘরে নিয়ে আসে শান্তি, ঐশ্বর্য এবং দেবী লক্ষ্মীর কৃপা। আজ আমরা এই গোপন রহস্যগুলো শিখব স্বয়ং শ্রীকৃষ্ণ নারদকে বলা একটি প্রাচীন গল্পের মাধ্যমে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। অনেকদিন আগের কথা, কৃষ্ণ রাজপ্রাসাদে বসেছিলেন যখন নারদ তার সামনে উপস্থিত হন। সে আসার সাথে সাথেই সে প্রণাম করে কোনো দ্বিধা ছাড়াই বলল, প্রভু, আজ আমার মন কিছু একটা অস্থির করছে। কৃষ্ণ তাকে বসতে ইঙ্গিত করলেন এবং শান্ত স্বরে বললেন, বলুন নারদ, আপনি সবসময় সরাসরি মূল কথাতেই আসেন। নারদ বললেন, পৃথিবীতে আমি অনেক বাড়িতে দেখেছি যে মহিলারা তাদের স্বামীদের সাথে একই থালায় খায়। কখনো কখনো তারা সময়, দিক নির্দেশনা এবং পবিত্রতার মতো বিষয়গুলিতেও মনোযোগ দেয় না। এমনকি কেউ কেউ তাদের স্বামীদের আগে খেতে বসে। আমি বুঝতে পারছি না এটা ঠিক না ভুল। কৃষ্ণ হালকা হেসে বললেন, নারদ, খাওয়ার সাজসজ্জা খুবই সূক্ষ্ম বিষয়। এটিকে একটি সাধারণ বিষয় মনে করা সবচেয়ে বড় ভুল। নারদ তৎক্ষণাৎ জিজ্ঞাসা করলেন, তাহলে এর সঠিক উত্তর কি প্রভু? স্বামী স্ত্রীর কিভাবে খাওয়া উচিত? কৃষ্ণ বললেন, সহজ কথায় এর উত্তর দিলে তোমার কৌতূহল মেটাবে না। এর পেছনে একটা গভীর শিক্ষা আছে। আমি তোমাকে একটা পুরনো গল্প বলি। অনেক আগে এক শহরে এক ধনী ব্যক্তি বাস করতেন। কিন্তু সবচেয়ে বড় কথা, তিনি তার কোমল স্বভাব এবং সদাচারী জীবনের জন্য সম্মানিত ছিলেন। তিনি কখনো কারো উপর আপত্তি করতেন না। তিনি সবকিছু নিয়ে সাবধানে চিন্তা করতেন এবং তার ব্যবসায়িক বুদ্ধি এতটাই স্পষ্ট ছিল যে লোকেরা তার পরামর্শকে চূড়ান্ত বলে মেনে নিত। তার স্ত্রীও সমান, সরল, নম্র এবং ধার্মিক ছিলেন। তিনি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে বা অন্ধকার প্রহরে ঘুম থেকে উঠতেন। তিনি ঘর শান্তিতে ভরে দিতেন। তিনি ঈশ্বরকে স্মরণ করতেন এবং তারপরেই তিনি অন্য কোন কাজ শুরু করতেন। শহরের মহিলারা তাকে একজন আদর্শ হিসেবে বিবেচনা করতেন এবং তার আচরণ অনুসরণ করে তাদের নিজের বাড়িতে শৃঙ্খলা বজায় রাখতেন। তাদের বাড়িতে কখনো অর্থের অভাব হয়নি, কখনো কোন দ্বন্দ্ব ছিল না। বাহ্যিক পরিস্থিতি যাই হোক না কেন, ভেতরের পরিবেশ সর্বদা ভারসাম্যপূর্ণ এবং শান্ত ছিল। বিশ্বাস করা হতো যে শেঠ এবং তার স্ত্রী উভয়ই ভগবান বিষ্ণুর প্রকৃত ভক্ত ছিলেন এবং তাদের ভক্তি ছিল তাদের পরিবারের শক্তির ভিত্তি। লোকেরা বলত যে লক্ষ্মী একটি স্থানে বাস করেন।
যে বাড়িতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিয়মকানুন মেনে চলা হয়। এই কারণেই সেই বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল সর্বদা বিদ্যমান ছিল। কিন্তু এই বিরাট সৌভাগ্যের মধ্যেও একটি ত্রুটি ছিল, সন্তানের অভাব। তারা দুজনেই একটি পুত্র সন্তান কামনা করেছিল, কিন্তু তাদের আকাঙ্ক্ষা সত্ত্বেও তারা তা পায়নি। সময় কেটে গেল, বছর কেটে গেল, কিন্তু সন্তান লাভের আনন্দ অধরা থেকে গেল। লোকেরা বলত যে এত গুণসম্পন্ন দম্পতি যদি সন্তান থেকে বঞ্চিত থাকে, তবে এর রহস্য অবশ্যই কোন গভীর কর্মের মধ্যে নিহিত। কিন্তু শেঠ এবং তার স্ত্রী কখনো কারো কাছে অভিযোগ করেননি। তারা তাদের কাজ চালিয়ে যান এবং গভীরভাবে বিশ্বাস করেন যে সময় এলে ঈশ্বর তাদের আশীর্বাদ করবেন। স্ত্রী প্রতিদিন তুলসী গাছে জল দিতেন এবং ক্ষুধার্তদের খাওয়াতেন। তিনি খাবার পরিবেশন করতেন, অতিথিদের স্বাগত জানাতেন এবং পবিত্রতা ছাড়া কোনো কাজ কখনো করতেন না। শেঠ প্রতিটি নির্ণয়ের আগে ধর্মকেও মাথায় রাখতেন, যা ব্যবসার বিষয় হোক বা দরিদ্রদের সাহায্য করার বিষয়। তারা দুজনেই তাদের জীবনকে ঈশ্বরের প্রতি উৎসর্গ বলে মনে করে এগিয়ে যেতে লাগলেন। ধীরে ধীরে শহরে তাদের খ্যাতি বৃদ্ধি পেল, কারণ লোকেরা তাদের বাড়িকে একটি আদর্শ পারিবারিক জীবনের উদাহরণ বলে মনে করত। একদিন স্ত্রী মনে মনে ভাবলেন, হয়তো ঈশ্বর তাকে পরীক্ষা করছেন, তাই তিনি আরও সুশীত জীবন যাপন করবেন। ভগবান বিষ্ণু অবশেষে তাদের তপস্যা এবং ধর্মের প্রতি আনুগত্যে সন্তুষ্ট হয়ে তাদের একটি সন্তানের আশীর্বাদ করার সিদ্ধান্ত নেন। একটি শুভ দিনে তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে এবং পুরো শহর আনন্দে ভরে ওঠে। বছরের পর বছর ধরে শূন্যতায় ভরা ঘরটি হঠাৎ আনন্দে ভরে উঠল। স্ত্রী তার পুত্রকে দেখে অশ্রু ঝরান, কিন্তু সেই অশ্রু দুঃখের নয়, বরং এত বছর ধরে তার প্রত্যাশা পূরণের জন্য ছিল। শেঠ তার পুত্রের জন্মকে ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করেছিলেন এবং প্রথম দিন থেকেই প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাকে এমন একজন সভ্য এবং জ্ঞানী ব্যক্তিতে পরিণত করবেন যে পরবর্তীতে সমাজের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে। শিশুটি একজন মেধাবী শিশু হয়ে ওঠে। তার বুদ্ধি তীক্ষ্ণ ছিল এবং তার ব্যক্তিত্ব স্পষ্টতই তার পিতামাতার উভয়ের গুণাবলী প্রতিফলিত করে। শিশুটি 7 বছরের বয়স হওয়ার সাথে সাথে শেঠ তাকে সঠিক শিক্ষার জন্য একটি আশ্রমে পাঠানোর সিদ্ধান্ত নেন, যাতে সে শাস্ত্র, নীতিশাস্ত্র, নম্রতা এবং আচরণ শিখতে পারে। তাই শেঠ তার পুত্রকে একটি আশ্রমে একজন গুরুর কাছে পাঠান। সেখানে শেঠ শুরু করেন তার শিক্ষা গ্রহণের জন্য। বছরের পর বছর শিক্ষা লাভের পর ছেলেটি উজ্জ্বল যুবক হয়ে বাড়ি ফিরে এল। তার মুখ উজ্জ্বল, তার কণ্ঠস্বর স্থির এবং তার কথা স্পষ্ট। তাকে দেখে তার বাবা গর্ভে ভরে উঠলেন এবং তার মা তাকে জড়িয়ে ধরে তার তপস্যার ফল অনুভব করলেন। তার ফিরে আসার কিছুক্ষণ পরেই শেঠ তার বিবাহের কথা ভেবে একটি সদাচারী ও সংস্কৃতবান পরিবার থেকে একটি মেয়েকে বেছে নেন।
বিবাহের কথা সারা শহরে ছড়িয়ে পড়ে এবং বিবাহটি মহা ধুমধামের সাথে উদযাপন করা হল। পুত্রবধূ বাড়িতে এলেন, পরিবার তাকে সম্মান করলেন এবং তার উপর গৃহস্থালির দায়িত্ব অর্পণ করলেন। পুত্রবধূর আগমনের কয়েকদিনের মধ্যে ঘরের পরিবেশ হালকা এবং মনোরম রইল। শাশুড়ি ধীরে ধীরে তাকে সবকিছু শেখাতে শুরু করলেন এবং পুত্রবধূ রাজি হতে থাকলেন। কিন্তু বিয়ের প্রথম দিনগুলো কেটে যাওয়ার সাথে সাথে তার নিজস্ব ব্যক্তিত্ব ফুটে উঠতে শুরু করে। তিনি গৃহস্থালের নিয়মকানুন গুরুত্বের সাথে নেননি। তার ঘুম থেকে ওঠার সময় অনিয়মিত হয়ে পড়ে। যদিও এই পরিবারে ব্রহ্ম মুহূর্তের তাৎপর্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার শাশুড়ি তাকে বোঝাতেন যে এই সময়টি দেবতাদের এবং এই সময় ঘুম থেকে ওঠা মন, শরীর এবং বাড়িতে শান্তি নিয়ে আসে। কিন্তু তার পুত্রবধূ আধুনিকতার প্রেক্ষাপটে এটিকে একটি অপ্রয়োজনীয় বিধিনিষেধ বলে মনে করতেন। তিনি বিশ্বাস করতেন যে যখনই তিনি সবচেয়ে ভালো মনে করেন তখনই ঘুম থেকে ওঠা। ধীরে ধীরে তার অভ্যাস পরিবর্তন হতে শুরু করে এবং এর সাথে সাথে পরিবারের রুটিনও বিঘ্নিত হতে থাকে। খাবারের বিশুদ্ধতার বিষয়টি আরও খারাপ হয়ে যায়। তিনি প্রায়শই হাত এবং মুখ না ধুয়ে সরাসরি তার ঘর থেকে রান্নাঘরে যেতেন। তিনি কখনো কখনো যে কোন দিকে বসে খেতে শুরু করতেন। তার শাশুড়ি বারবার ব্যাখ্যা করতেন যে খাওয়া পূর্ব বা উত্তর দিকে মুখ করে করা উচিত, কারণ এটি শরীর এবং মন উভয়ের ভারসাম্য রক্ষা করে। তিনি আরও ব্যাখ্যা করেছিলেন যে খাবার শুরু করার আগে দেবী অন্নপূর্ণাকে ধন্যবাদ জানানো উচিত এবং ক্ষুধার্তদের জন্য প্রার্থনা করা উচিত, যা পরিবারের সমৃদ্ধি বৃদ্ধি করে। কিন্তু পুত্রবধূ এই কথাগুলো উপেক্ষা করলেন। ধীরে ধীরে তার আরেকটি অভ্যাস তৈরি হল যা তার শাশুড়িকে চিন্তিত করে তুলল। তিনি প্রায়শই তার স্বামীর সাথে একই প্লেটে খেতেন। মাঝে মাঝে তিনি তার আগে খেতে শুরু করতেন। শাশুড়ি তাকে আস্তে আস্তে বুঝিয়ে বললেন যে একই প্লেটে খাওয়া শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে অনুপযুক্ত বলে বিবেচিত হয় এবং পারিবারিক জীবনের ভারসাম্য নষ্ট করে। স্বামীর আগে খাওয়া অশুভ বলেও বিবেচিত হয়, কারণ এটি পরিবারের লক্ষ্মী শক্তিকে দুর্বল করে দেয়। কিন্তু পুত্রবধূ এই বিষয়গুলিকে পুরানো দিনের চিন্তাভাবনা বলে উড়িয়ে দিলেন। সময় গড়িয়ে গেল, পুত্রবধূর ভুল আরও বেড়ে গেল। অন্যদিকে পরিবার ক্রমশ চিন্তিত হয়ে উঠল। শেঠের ছেলেও প্রায়শই তাকে ব্যাখ্যা করত যে তার মা যদি কিছু বলছেন তাহলে এর অবশ্যই কিছু অর্থ হবে। কিন্তু পুত্রবধূ এটিকে তার শাশুড়ির পুরানো অভ্যাস ভেবে তা উপেক্ষা করত। ধীরে ধীরে ছেলেও বিভ্রান্ত হয়ে পড়ল। একদিকে তার মায়ের চিন্তা ছিল, অন্যদিকে তার স্ত্রীর রাগ। ধীরে ধীরে বাড়ির শান্তি নড়বড়ে হতে শুরু করল।
সকালে তুলসী গাছের ঘণ্টার মিষ্টি শব্দ যেখানে আসত, সেখানে পুত্রবধূর উদাসীনতা এখন এক অদ্ভুত নীরবতা তৈরি করে। ঘরে ইতিবাচক শক্তি ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। কিছুক্ষণ পরের প্রভাব ব্যবসায়ও পড়তে শুরু করে। ব্যবসায়ীর কাজ যা আগে সুচারুভাবে চলত, এখন বাধাবিপত্তিতে ভরে যেতে শুরু করে। এখন কোন কারণ ছাড়াই তার কাজ খারাপ হতে শুরু করে। লাভের পরিবর্তে লোকসান দেখা দিতে শুরু করে। ব্যবসায়ী বুঝতে পারছিলেন না যে হঠাৎ করে তার ভাগ্যের পরিবর্তন কি ঘটেছে। ধীরে ধীরে তিনি মানসিক চাপে পুড়ে যান এবং তার ছেলেও তার উদ্বেগ অনুভব করতে শুরু করে। কিন্তু পরিবার কাউকে বলতে চাইছিল না যে বাড়ির শক্তি দুর্বল হয়ে পড়েছে। ধীরে ধীরে বাড়িতে কলহ বাড়তে শুরু করে। পুত্রবধূর মেজাজ খিটখিটে হয়ে উঠতে শুরু করে। ছেলে এবং স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয় এবং বাড়ির পরিবেশ বদলে যায়। শাশুড়ি তার সাথে অনেকবার যুক্তি করার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবারই তিনি একই উত্তর পেয়েছিলেন। তিনি এই ধরনের জিনিসগুলিতে বিশ্বাস করতেন না। পুত্রবধূ বিশ্বাস করতেন যে পারিবারিক ঐতিহ্য যত পুরনোই হোক না কেন, তার জীবন তার ইচ্ছা অনুযায়ী হবে। বাড়ির পরিবর্তনগুলি এতটাই নীরবে ঘটেছিল যে প্রথমে কেউ বুঝতে পারেনি যে এর প্রভাব কতটা গভীর হবে। কিন্তু কয়েক মাসের মধ্যেই পরিবেশ সম্পূর্ণরূপে বদলে গিয়েছিল। শেঠ যখন প্রতিদিন সকালে দোকানে যেত, তখন তার মুখে উদ্বেগের রেখা আগের চেয়ে আরও গভীর হয়ে যেত। একদিন সন্ধ্যায় যখন সে ভারী পদক্ষেপে বাড়ি ফিরত, তখন তার স্ত্রী জিজ্ঞাসা করত, আজ তুমি কি কোন কাজ করনি? সে ক্লান্তভাবে উত্তর দিল, আমি জানি না কি হচ্ছে। আমার পথে আসা লেনদেনগুলি উল্টে যায়। আমি যত বেশি বোঝার চেষ্টা করি, ততই আমি বিভ্রান্ত হই। তার স্ত্রী চুপ করে রইলেন, কিন্তু তার মনে চিন্তা ঘুরপাক খাচ্ছিল। বাড়ির মর্যাদা ভেঙে গেছে। এদিকে তার পুত্রবধূ তার নিজের ইচ্ছা অনুযায়ী ঘর চালাচ্ছিলেন। অনেক সময় তিনি তার স্বামীর আগে খেতেন। একদিন সকালে যখন তার শাশুড়ি তার পুত্রবধূকে হাত মুখ না ধুয়ে সরাসরি রান্নাঘরে যেতে দেখলেন, তখন তিনি মৃদুস্বরে বললেন, কন্যা, আগে একটু জল নিয়ে হাত পা ধুয়ে নাও, তারপর রান্নাঘরে এসো। রান্নাঘরটা একটা পরিষ্কার জায়গা। পুত্রবধূ দ্বিতীয়বার না ভেবেই উত্তর দিলেন, মা, প্রতিদিন সকালে এত ঠান্ডা জল দিয়ে কে গোসল করে? পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে এত কথা বলো না। সে বলল, আমি একজন আধুনিক মেয়ে। শাশুড়ি বাকরুদ্ধ হয়ে গেলেন, কিন্তু তিনি মনে মনে একটা যন্ত্রণা অনুভব করলেন যে তার পুত্রবধূ সম্মানের সাথে কথাও বলছেন না। ধীরে ধীরে ধনী ব্যক্তির ছেলেও ঝগড়া করতে শুরু করল। সে তার মায়ের অনুভূতি বুঝতে পারল, কিন্তু স্ত্রীর সাথে তর্ক করলে বাড়িতে ঝগড়া শুরু হয়ে যেত। একদিন সন্ধ্যায় তিনি তার পুত্রবধূকে বললেন, দেখো, তোমার মা যা বলেন তাতে আপত্তি করার কিছু নেই। এই বাড়িটি তুমি যে নিয়মগুলো মেনে নিচ্ছ তার উপর ভিত্তি করে তৈরি। পুত্রবধূ চিৎকার করে বললেন, তাহলে কি আমার সবকিছু ছেড়ে দিয়ে পুরনো ঐতিহ্য মেনে চলা উচিত। আমিও আমার নিজস্ব সুবিধা চাই। ছেলে শান্তভাবে উত্তর দিল, সুবিধা ঠিক আছে, কিন্তু ঘরের শক্তির উপরও নজর রাখা দরকার। পুত্রবধূ বিরক্ত হয়ে উত্তর দিলেন, না শক্তি, এগুলো তোমার মা আরোপিত বিধিনিষেধ। স্বামী কয়েক মুহূর্ত তার দিকে তাকিয়ে রইলেন। এটি ছিল তাদের মধ্যে প্রথম বড় তর্ক। এই উত্তেজনার মধ্যে একদিন শাশুড়ি তার পুত্রবধূর সাথে এই বিষয়ে খোলামেলা কথা বলার সিদ্ধান্ত নিলেন। তিনি বিকেলে তাকে ডেকে মৃদুস্বরে বললেন, কন্যা, আমি তোমাকে কিছু বলতে চাই। বাড়ির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে এবং আমার মনে হয় খাবারের সাজ সাজ্জার লঙ্ঘনের কারণেই এটি হচ্ছে। পুত্রবধূ ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি বলতে চাইছ যে আমি ঘর নষ্ট করছি? শাশুড়ি শান্তভাবে উত্তর দিলেন, না কন্যা, আমি বলছি না যে তুমি ইচ্ছাকৃতভাবে এটা করছ, কিন্তু কিছু নিয়ম আছে যা ভাঙলে অন্য দেবতারা রাগ করেন। পুত্রবধূ হেসে বললেন, মা, কারো খাওয়ার কারণে কি দেবতারা রাগ করেন? এগুলো সব তোমার অনুমান। শাশুড়ি নিচুর স্বরে বললেন, এটা অনুমান নয় কন্যা, বরং আমাদের পূর্বপুরুষদের অভিজ্ঞতা। আমরা মহিলারা খাবারকে পবিত্র মনে করি। সেই কারণেই শাস্ত্র মহিলাদের তাদের স্বামীর পরে খাবার পরামর্শ দেয়। পুত্রবধূ একই উত্তর দিলেন, আমি এসব বিশ্বাস করি না, এবং তিনি উঠে চলে গেলেন। শাশুড়ির চোখ অশ্রুতে ভরে উঠল, কিন্তু তিনি তার সংযম বজায় রাখলেন। তিনি জানতেন যে তার পুত্রবধূকে বোঝানো ক্রমশ কঠিন হয়ে উঠছে। এদিকে ধনী ব্যক্তি দিনরাত চাপের মধ্যে ছিলেন। ব্যবসায়িক ক্ষতি এতটাই বেড়ে গেল যে তাকে তার কিছু সম্পত্তি বিক্রি করতে হল। সেই রাতে ধনী ব্যক্তির স্ত্রী ধনী ব্যক্তিকে বললেন, আপনার কি মনে হয় না যে বাড়ির মর্যাদা লঙ্ঘিত হচ্ছে? ধনী ব্যক্তি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, তাই মনে হচ্ছে, কিন্তু আমরা আমাদের পুত্রবধূকে জোর করতে পারি না। আমরা চাই না আমাদের ছেলের ঘর ভেঙে যাক। ধনী মহিলা মাথা নিচু করলেন। ধীরে ধীরে সংকট এত তীব্র হয়ে উঠল যে ঘরের শান্তি সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গেল। ছেলে ও ছেলের বউয়ের মধ্যে ঝগড়া বাড়তে থাকে। বৌমার জেদ দিন দিন আরও তীব্র হতে থাকে। একদিন সন্ধ্যায় যখন বৌমা তার স্বামীর সামনে খেতে বসলেন এবং তার শাশুড়ি কেবল বললেন, মেয়ে, দয়া করে ওকে একবার ডাকো। বৌমা জোরে জোরে জবাব দিলেন, মা, আমি এমন বাচ্চা নই যে প্রতিটি বিষয়ে বাধা সহ্য করতে পারি। সেই কণ্ঠস্বর পুরো ঘর ভেঙে দিল। স্বামী ঘর থেকে বেরিয়ে এসে রেগে বললেন, যথেষ্ট হয়েছে। আমি আমার মায়ের প্রতি এত অসম্মান সহ্য করব না।
বৌমাও রেগে বললেন, তুমিও তোমার মায়ের ছেলে থাকো, আমি আমার নিজের কাজ করব। ব্যাপারটা এতটাই বেড়ে গেল যে ছেলেটি রেগে বলল, যদি এটাই সব ঝামেলা হয় তাহলে আজ থেকেই বাড়িতে থাকো না। আর সে তার বৌমাকে তাড়িয়ে দিল। সেই মুহূর্তই ছিল যখন বাড়ির সমস্ত সুখ, সমস্ত মর্যাদা এবং সমস্ত আশা ভেঙে পড়েছিল। কিছু না ভেবেই পুত্রবধূ অন্ধকার পথে পা বাড়ালেন। রাত ছিল, আকাশ মেঘাচ্ছন্ন ছিল, মাইলের পর মাইল পথ কেউ ছিল না, কেবল বাতাসের শব্দ আর পুত্রবধূর পায়ের প্রতিধ্বনি। হাঁটতে হাঁটতে সে নিজের সাথে কথা বলতে লাগল, আমার দোষটা কি ছিল? আমি কি শুধু নিজের মতো করে বাঁচতে চেয়েছিলাম? একটু আরামদায়ক জীবন চাওয়া কি এত বড় অপরাধ? তার ভেতরে ব্যথা ছিল, কিন্তু তার দৃঢ় সংকল্প অটুট ছিল। সে এগিয়ে গেল, গ্রাম থেকে দূরে সরে গেল। পথটা ধীরে ধীরে বনের দিকে মোড় নিচ্ছিল, কিন্তু সে পাত্তা দিল না। তার মনে কেবল একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, যদি আমার জন্য কেউ না থাকে তাহলে আমারও কারো প্রয়োজন নেই। জঙ্গলে পৌঁছানোর সাথে সাথে পরিবেশ আরও ঘন হয়ে উঠল। ঠিক তখনই সে কাছের ঝোপঝাড়ের মধ্যে খসখস শব্দ শুনতে পেল। সে আতঙ্কিত হয়ে পিছনে সরে গিয়ে জিজ্ঞাসা করল, কে ওখানে? তার হৃদস্পন্দন এত জোরে ধড়ফড় করছিল যে মনে হচ্ছিল তার বুক ফেটে বেরিয়ে আসবে। হঠাৎ ঝোপঝাড় থেকে একটি মূর্তি বেরিয়ে এল। এটি কোন মানুষ নয়, বরং একটি মহিলা মূর্তি, যা দেখতে একজন নববিবাহিতা মহিলার মতো ছিল। স্ত্রী শূকরের চোখ সাধারণ ছিল না, তাদের মধ্যে করুণা ছিল, যেন সে সমস্ত ব্যথা বুঝতে পেরেছিল। পুত্রবধূ চমকে উঠে পিছনে সরে গেল, কিন্তু প্রাণীটি ধীরে ধীরে কাছে এল। কাঁপা গলায় পুত্রবধূ জিজ্ঞাসা করল, তুমি কি বুঝতে পারছ আমি কি বলছি? প্রাণীটি মৃদু স্বরে বলল, হ্যাঁ, বল, আমি বুঝতে পেরেছি। এরপরে সেই রাতে প্রথমবারের মতো পুত্রবধূ কারো কাছে তার হৃদয় খুলে বলল এবং দুঃখিত কণ্ঠে বলল, আমাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল এবং সম্ভবত আমি এটির যোগ্য ছিলাম। আমি বাড়ির মর্যাদা ধরে রাখতে পারিনি। মানজি বারবার ব্যাখ্যা করতে থাকে, কিন্তু আমার মনে হয় আমিই সবচেয়ে ভালো জানি। আর এখন দেখো, আমার বাড়ি, আমার পরিবার, আমার জীবন সবকিছুই ভেঙে পড়েছে। এরপর মাদি শূকরটি ধীরে ধীরে মাথা নিচু করে। তারপর সে উপরের দিকে তাকাল, যেন তার পূর্ববর্তী জীবনের যন্ত্রণার কথা মনে পড়ছে। পুত্রবধূ ভয় পেয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? তারপর মাদি রাক্ষসীটি বলল, আমিও একসময় রানী ছিলাম। অনেকদিন আগে আমি এক মহান রাজ্যের রানী ছিলাম। আমার নাম ছিল সুরভি।
রাজা আমাকে ভালোবাসতেন, লোকেরা আমাকে সম্মান করত এবং আমার সমস্ত আরাম ছিল। কিন্তু একটা ত্রুটি ছিল। আমি আমার এক গোয়েমির দাস ছিলাম। আমি যা ইচ্ছা তাই করতাম। আমার কোন নিয়ম, কোন সাজসজ্জা, কোন ঐতিহ্য পছন্দ হতো না। সুবর্ণী আরও বলতে লাগল, আমার প্রাসাদে খাবারের সাজসজ্জা খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হতো। রান্নাঘর থেকে শুরু করে থালা পর্যন্ত সবকিছুর জন্য নিয়ম ছিল। কিন্তু আমি এই জিনিসগুলিকে কেবল পুরানো ঐতিহ্য বলে মনে করতাম। আমি রাজার সাথে খেতাম। অনেক সময় আমি আধা খাওয়া খাবার তার থালায় ফিরিয়ে নিয়ে যেতাম এবং সেখানে রাখতাম। আমি এমনকি ভাবিনি যে খাদ্যের দেবতাকে অপমান করা কতটা গুরুতর পাপ। সুবর্ণ কণ্ঠস্বর ভারী হয়ে উঠল এবং সে বলতে লাগল, খাদ্যের দেবতা রেগে গেলেন। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে আমি কখনো কারো কথা শুনিনি। আমার শাশুড়ি খুব ধার্মিক ছিলেন। তিনি প্রতিদিন আমাকে বোঝাতেন যে খাবার খাওয়ার ঐতিহ্য পরিবারকে একত্রিত রাখে। কিন্তু আমি তাকে মজা করে বলতাম যে এসব তোমার সময় থেকেই। এটা তাকে কষ্ট দিত, কিন্তু সে তবুও ভালোবাসার সাথে ব্যাখ্যা করতে থাকত। সুবর্ণী বলল, একদিন আমার অবাধ্যতা অনেক বেশি হয়ে গিয়েছিল। আমি অবশিষ্ট খাবারটি নিয়ে রাজার থালায় রেখেছিলাম। আমার রাজ্যে এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত হতো। রাজা কিছুই বললেন না, কিন্তু খাদ্যের দেবতা অত্যন্ত রেগে গেলেন। সেই রাতেই যখন আমি রাতের খাবারের পরে ঘুমাতে গেলাম, তখন আমি একটি ভয়ানক স্বপ্ন দেখলাম। এটি স্বপ্ন ছিল না, এটি ছিল একটি শাস্তি। এই কথা শুনে পুত্রবধূ কাঁপতে লাগলেন এবং তার চোখ বড় বড় হয়ে গেল। তিনি ভয়ে জিজ্ঞাসা করলেন, তুমি স্বপ্নে কি দেখেছ? সুবর্ণী উত্তর দিল, আমি দেখলাম পুরো প্রাসাদ অন্ধকারে ডুবে গেছে। রান্নাঘরের আগুন নিভে গেছে। খাদ্যের দেবতার বিশাল রূপ আমার দিকে তাকিয়ে বলল, যে নারী খাবারের অসম্মান করে, খাবারের পবিত্রতা ভঙ্গ করে, স্বামীর থালাকে সম্মান করে না, সে তার পরবর্তী জীবনে একই অবস্থায় জন্মগ্রহণ করে, যেখানে খাবারের পবিত্রতার কোনো অর্থ নেই, যেখানে কাম, নোংরামি এবং অসম্মান জীবন নিজেই হয়ে ওঠে। পুত্রবধূর হাত তার মুখের কাছে গেল। সে কিছু বলতে চাইল, কিন্তু চুপ করে রইল। সুবর্ণী বেদনার্ত কণ্ঠে বলল, পরের দিন সকালে যখন আমি মারা যাব, তাই আমি মানুষ হিসেবে নয় বরং শূকর হিসেবে জন্মগ্রহণ করেছি। আর যখন আমি প্রথমবার চোখ খুললাম তখন আমি কাদায় পড়েছিলাম। আমার চারপাশে সেই একই খাবার ছিল যা আমি আমার আগের জন্মে অপবিত্র করেছিলাম। পুত্রবধূর চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করল। সুবর্ণী মৃদুস্বরে বলল, এটাই ছিল আমার শাস্তি। আর আজ তুমি যে ভুল করেছ, যে অসম্মান দেখিয়েছ, তুমিও একই পথে এগোচ্ছিলে। তাই আমি তোমাকে কাঁদতে দেখেছি এবং কাছে এসেছি যাতে তুমি আমার মতো না হও।
পুত্রবধূ ভারী কণ্ঠে বলল, আমি সত্যিই বদলে যাব। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমার বাড়ি ফিরে যাওয়া উচিত, তাই না? সুবর্ণ তার চোখের দিকে তাকাল। হ্যাঁ কন্যা, এটাই সঠিক সময়। বাড়ি ফিরে যাও। তোমার শাশুড়ির কাছে ক্ষমা চাও, মর্যাদা বজায় রাখো। একটি পরিবার নিয়ম নয়, আবেগের উপর চলে। কিন্তু যখন আবেগ অদৃশ্য হয়ে যায় এবং অহংকার বৃদ্ধি পায়, তখন প্রতিটি সম্পর্ক ভেঙে যায়। পুত্রবধূ মাথা নিচু করে বলল, আমার পরিবার কি আমাকে গ্রহণ করবে? সুবর্ণী মৃদুস্বরে বলল, যদি অনুতাপ সত্য হয় তাহলে প্রতিটি দরজা খুলে যায়। পুত্রবধূ তার চোখের জল মুছে সোজা হয়ে বাড়াল। সে শেষবারের মতো সুবর্ণ দিকে তাকিয়ে বলল, তোমার গল্প আমাকে বদলে দিয়েছে। আমি ফিরে আসব এবং সবকিছু ঠিক করে দেব। সুবর্ণ কেবল মাথা নিচু করে আশীর্বাদ করলেন। পুত্রবধূ বন থেকে বেরিয়ে এলেন। চলে যাবার সময় তার মনে হল যেন তার পা মাটিতে নয়, অনুশোচনার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। পথ একই ছিল, গাছ একই ছিল, বাতাস একই ছিল, কিন্তু তার ভেতরে সবকিছু বদলে গেছে। রাত প্রায় কেটে গিয়েছিল। দূর থেকে তার বাড়ির উঠোন দৃশ্যমান হয়ে উঠল। ঘরের মশালগুলি মৃদুভাবে জ্বলছিল, যেন পুরো বাড়ি ক্লান্ত। দরজার সামনে দাঁড়িয়ে পুত্রবধূ একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন এবং কাঁপা হাতে দরজায় টোকা দিলেন। কিছুক্ষণ পরেই ভেতর থেকে শেঠানির আওয়াজ এল। কে? পুত্রবধূর গলা শুকিয়ে গেল। তিনি কষ্ট করে কথা বললেন, আমি পুত্রবধূ। শেঠানি পুত্রবধূর কাছে গেলেন। তার মুখ ক্লান্তি, বিষণ্নতা এবং কিছুটা হতাশায় ভরা। তিনি তার পুত্রবধূর দিকে মাথা থেকে পা পর্যন্ত তাকালেন। পুত্রবধূ তার চোখের পাতা নামিয়ে ফেলল। মা, আমি ভুল করেছি, অনেক বড় ভুল। আমি সবকিছু বুঝতে পারছি। তুমি যা বলেছ তা ঠিক ছিল। সেটা নিয়ে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর সে ঠান্ডা গলায় বলল, এটা বোঝা সহজ, কিন্তু মেনে চলা কঠিন। তুমি আমাদের নিয়মকে উপহাস করেছ। পুত্রবধূ ততক্ষণাৎ তার পায়ের কাছে বসে পড়ল। মিউজিক, হ্যাঁ মা, কিন্তু এখন আমি সত্যিই পরিবর্তন আনতে এসেছি। এবার আমি কেবল শুনতে, বুঝতে, শিখতে এসেছি। সেটা নিয়ে হতবাক হয়ে গেল। এই সেই পুত্রবধূ যে সবকিছু নিয়ে তর্ক করত, প্রতিটি নিয়মকে চ্যালেঞ্জ করত। সে জিজ্ঞাসা করল, এই পরিবর্তিত সুর কিভাবে এলো? পুত্রবধূ কিছুটা ক্লান্ত কণ্ঠে বলল, আজ আমি এমন একজনের দুঃখ দেখলাম যে তাদের জীবনে আমার মতো ভুল করেছে। আর তার দুঃখ এতটাই গভীর ছিল যে তার গল্প শুনে আমার হৃদয় কেঁপে উঠল। সেখানে গৃহিণীর স্ত্রী ভ্রু কুঁচকে উঠলেন। তিনি কে ছিলেন? পুত্রবধূ নিচু স্বরে বললেন, একজন মহিলা আজ শূকর হয়ে জন্মগ্রহণ করেছেন।
কারণ তিনি খাবারের পবিত্রতা ভঙ্গ করেছেন, ভদ্রতা লঙ্ঘন করেছেন এবং তার সম্পর্ককে অসম্মান করেছেন। কয়েক মুহূর্ত ধরে পরিবেশ সম্পূর্ণ নীরব ছিল। তারপর হঠাৎ ভেতর থেকে সেঠ বেরিয়ে এলেন। তিনি কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, তুমি কেন ফিরে এসেছ? তুমি আমাদের ছেলেকে আঘাত করেছ, ঘরের নিয়ম ভেঙেছ, আর এখন রাতের নীরবতায় ফিরে এসেছ। পুত্রবধূ কেঁদে বললেন, কারণ আমি আর পালাতে চাই না। আমি ভুল ছিলাম। আমার অহংকার আমাকে অন্ধ করে দিয়েছে। যদি তুমি আসো, যদি তোমার মন সত্যিই বদলে যায়, তাহলে উঠে ভেতরে এসো। এরপর সময় গড়ে ওঠার সাথে সাথে ঘরের পরিবেশ বদলে যেতে শুরু করে। প্রথমে যে ঘরটি উত্তেজনা, কষ্ট এবং অদ্ভুত শ্বাসরুদ্ধকর পরিবেশে ভরা ছিল, তা ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। ভোরবেলা তিনি প্রথমে স্নান করতেন, তারপর রান্নাঘরে প্রবেশ করতেন। রান্নাঘরে প্রবেশের আগে তিনি নীরবে অন্নপূর্ণা মাতাকে স্মরণ করতেন। মা, আমার হাত এমন খাবার তৈরি করুক যা আমার পরিবারের হৃদয়ে ভালোবাসা বৃদ্ধি করে এবং ঘরে সমৃদ্ধি ফিরিয়ে আনে। এখন তিনি প্রথমে তিনটি রুটি বের করে এক পাশে রাখতেন, একটি গরুর জন্য, একটি কুকুরের জন্য, একটি কাকের জন্য। অগ্নিদেবকে উৎসর্গ করার পরই তিনি পরিবারের সকলকে খাবার পরিবেশন করতেন। বাড়ির সকল সদস্য একসাথে বসে খাবার খাওয়ানো তার নিয়ম হয়ে গিয়েছিল। এরপর শ্রীকৃষ্ণ নারদজিকে খাওয়ার পাঁচটি প্রধান নিয়ম বলেন। প্রথম নীতি, খাও।